আমি mrityunjoy, MPAUL stockmarket চ্যানেলে আপনাকে জানাই স্বাগতম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। শুরু করা যাক আজকের ভিডিওটা। বন্ধুরা, আমি কোনো সেবি রেজিস্টার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই, আমার কথা অনুযায়ী কেউ কোনো ট্রেড নেবেন না। আমি কেবলমাত্র এডুকেশন পারপাস এই ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে না? দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আপনাদের যদি কোনো মানে ট্রেডিং করতে হয় বা সওদা নিতে হয়, বাই বাই বা সেল করতে হয়, তাহলে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলেই এটা করবেন, আমার কথা অনুযায়ী করবেন না। বন্ধুরা, এটা Nifty P chart, Nifty P chart বর্তমানে এখন চলছে একুশ পয়েন্ট চারে আছে, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন নিফটি পি এখন একুশ পয়েন্ট চারে আছে। এই চার্টে দেখতে পাচ্ছেন এফআই অ্যাক্টিভিটি, ওরা কি করলো না করলো তার টোটাল জিনিসটা, কত টাকা সেল করেছে, কত টাকা বাই করেছে, সব ডিটেলস এর মধ্যে দেওয়া আছে। আপনারা ভিডিওটা পোস্ট করে দেখতে পারেন, ঠিক আছে বন্ধুরা। এটা হচ্ছে এনএসসি সাইট থেকে নিয়েছি আমি অপশন চেনের ডেটা, ঠিক আছে না? দেখুন, option chain equity derivatives, option chain থেকে ডেটাটা নিয়েছি। তিরিশে জানুয়ারির অপশন চেনের কি হতে পারে না হতে পারে বা কি গতিবিধি নিফটি, তা একটা আলোচনা। সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি অপশন চেনের ডেটায় আসলাম, আসার পরে এখন ইন the মানি চলছে এটা, এই জায়গাটা দেখতে পাচ্ছেন। আর টোটাল নিচে কি আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই জায়গাটা খেয়াল করুন, এই জায়গাটা খেয়াল করুন, ঠিক আছে না? কি দেখাচ্ছে? তো মোটামুটি যা দেখাচ্ছে দেখতে পাচ্ছি, মানে মার্কেটটি মার্কেট একই জায়গায় ঘোরাফেরা করবে, একই জায়গায় ইয়ে হবে। আর এই এইটা এই এই সাইডটাকে বলে হচ্ছে পুট, এই যে পুট লেখা আছে, আর এই সাইডটা লেখা আছে কল, ঠিক আছে না? খেলা হচ্ছে কল আর পুটের খেলা, মানে এতে কি হয়, গতিবিধি হয় যে কিভাবে কি করা যায় না করা যায় তার ইয়ে। তবে মার্কেট যেটা যেটা বলছে মার্কেট এই জায়গাতে এক জায়গায় থাকবে। এটা হচ্ছে নিফটির অপশন চেনের ডেটা। এবার আপনাদের দেখাচ্ছি ব্যাংক নিফটির ডেটা, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা, অপশন চেনের ডেটা হচ্ছে কীরকমভাবে আপনাকে বুঝতে হবে। ধরুন একটা দড়ি আছে, দড়ির এই প্রান্তে, দড়ির ধরুন এই প্রান্তে একটা গোল্লা করলাম, দুটো গোল্লা করলাম, তিনটে গোল্লা করলাম, এখানে চারটে গোল্লা করলাম, আর এখানে করলাম হচ্ছে একটা গোল্লা করলাম, দুটো গোল্লা করলাম, তিনটে গোল্লা করলাম। বলুন, ধরুন এই যে এখানে তিনটে গোল্লা আছে, তিনটে মানুষ, আর এখানে চারটে গোল্লা আছে, চারটে মানুষ। যদি দড়িটা টানাটানি হয় কে জিতবে? অবশ্যই বাদিকে এরা জিতবে, যার যেখানে লোক বেশি আছে সেখানেই জেতার সম্ভাবনা প্রবল। যদি মনে করুন এখানে এখানে যদি এখানে ধরুন পাঁচজন হয়ে গেল, তাহলে কি হবে, বেশি টান থাকবে এদিকে, মানে এরা জেতার সম্ভাবনা প্রবল বাড়বে। ধরুন এখানে ধরুন আর একটা আরো দুটো বাড়িয়ে দিলাম, তাহলে কি হবে, এরা গ্যারান্টি হয়ে গেল যে এরা জিতবে। এবার ধরুন ধরুন এখানে এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, এখানে তিনটে করেছি তাই তো, আমি করলাম চারটে, পাঁচটা, ছটা, সাতটা, তাহলে কি হবে বন্ধুরা বলুন, তাহলে কি হবে, না এদিকে যাবে না ওদিকে যাবে, বুঝতে পারলেন তো? মানে দুই পক্ষই সমান সমান যদি থাকে তাহলে কোনো পক্ষেই যাবে না, তখন ওকে বলে মার্কেটে অস্থিরতা, মানে টানাটানি টানাটানি চলবে। এই জায়গায় যদি আপনার টাকা পয়সা লাগান তাহলে কিন্তু আপনাদের টাকা পয়সাগুলো মানে বাড়ার সম্ভাবনা হবে না, প্রিমিয়াম করে যাবে, একই জায়গায় দাঁড়িয়ে থেকে মার্কেট গলিয়ে যাবে। ঠিক আছে না বন্ধুরা? বন্ধুরা এই প্যাটার্নটাকে বলে সাইডওয়েজ। মার্কেটটা দেখবেন যে একবার এখানে যাচ্ছে, একটা বার এখানে আসছে, একবার এখানে যাচ্ছে, একবার এখানে যাচ্ছে, মানে এইভাবে করে মানে একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে মার্কেটটা চলে, এটাকে বলে সাইডওয়েজ। তো এই লেভেলে যদি আপনারা যদি টাকা পয়সা লাগান না, তাহলে বন্ধুরা আপনার না টাকা বাড়বে না টাকা কমবে, মানে এই জায়গাটা হবে। তা এই জায়গাটা যদি আপনি কল বা পুট খেলেন তাহলে আপনার প্রিমিয়াম গলে যাবে। এই জায়গায় খেলার জন্য আলাদা একটা স্টাইল আছে, যারা বড় বড় প্লেয়ারদের খেলা, অপশান সেলিং করে খেলে ওরা, ওটা ওটাও ঠিক আমি অতটা জানি না বা করিনি কোনোদিন, তাতে প্রিমিয়াম গলে যায়, অনেক ইয়ে হয়, সেটাও করা যায়, কিন্তু আমি করি না, বা আমি আপনাদেরকে করার জন্য এটা বলবো না, আপনারা এটা করুন। এটা বড় প্লেয়ারদের খেলা, বড় প্লেয়াররা করুক, যারা করা করবে। আমি ব্যক্তিগত মতামত আমি করব, মানে আমি করিও না, না করারই কথাই সবাইকে বলি। বন্ধুরা মার্কেটে চলতে গেলে কিন্তু বন্ধুরা মানে মার্কেট তো আমরা কি করতে এসেছি, আমরা তো ইনভেস্ট করতে এসেছি। আমরা কিন্তু সেটা ইনভেস্টমেন্ট কিন্তু করতে করতে একটা জিনিস ভুলে যাই যে আপনাকে কিন্তু এটা ভাবতে হবে যে একটা মার্কেট যে এতটা বড় র্যালি করলো, তারপরে তো একটা তার একটা কারেকশন আসবে বা সাইডওয়েজ ব্যাপারটা আসবে, ওটা সবসময় যেন সারা জীবন মার্কেট এভাবেই চলে। তারপরে দেখবেন একদিনও মার্কেট আবার উপরে চলে গেছে। ইনভেস্টমেন্ট যারা যারা চিন্তা করে এসছেন যে আমি ইনভেস্ট করতে এসেছি, তো ইনভেস্ট করতেই থাকবেন। কিছু একটা দিক তো আপনাকে দেখতে হবে যে কি দিক দেখে এসেছি আমি আর কি দিক দেখে আমি আসিনি। যারা কোনো দিশাহীনভাবে এসছেন তাদের ব্যাপারটা আলাদা, আর যারা লক্ষ্য স্থির হয়ে এসছেন মার্কেটে এরকম দেখাবে, আপনারা তো এমন একটা স্টক কিনেছেন যে আপনার অনেক প্রফিট দেখাচ্ছে, দেখো সেই প্রফিটটা কমে এসছে, আপনি কি পালিয়ে যাবেন না পালিয়ে যাবেন, কিছু একটা বিষয় তো আপনি দেখে এসছেন, তা কোন বিষয়ের উপরে ভিত্তি করে আপনি যদি কোনো স্টক কিনে থাকেন তাহলে সেটা আপনাকে সেই জায়গাটা আছে কি না, ঠিক তার এখনও সেই দিশাহীন হরাই হয়নি তো সেই বিষয়টা আপনাকে বুঝতে হবে। তারপরে তো আপনি সেখান থেকে ওখানে বেরোবার চেষ্টা করবেন। অন্তত মানে আপনার এই মার্কেটের সব থেকে বড় ইন্ডিকেটার কে জানেন? সেটা হচ্ছে আপনার লস। লস হচ্ছে, আপনার লস হচ্ছে কিনা, যেই জায়গায় কিনেছেন সেই জোনের স্টপ লসটা কাটছে কিনা। প্রত্যেকটা তো একটা স্টক কিনলে তো তার তো প্রত্যেকে কেউ কিছু না কিছু আপনার ইয়ে থাকে, যে স্টপ লস থাকে, সেই স্টপ লসটা লসটাকে আপনাকে মেনটেন করতে হবে অবশ্যই। তারপরে নিশ্চয়ই সব কিছু হবে বন্ধুরা, ঠিক আছে না? তো আপনাকে এটাই বুঝতে হবে যে আমি লং টার্ম ইনভেস্টার, মানে ইনভেস্টমেন্ট করতে এসেছি, যে তার মধ্যে আমার পতন। এবার লং টার্ম বলতে আমার লস হয়ে যাচ্ছে আমি লং টার্ম ইনভেস্টার, সেটা না। অনেকে ট্রেডিং করতে এসছে, যখন ফেসে গেছে সে হয়ে গেছে এখন ইনভেস্টার, লং টাইম হয়ে গেছে। এরকম হলে হবে না। ট্রেডিং করতে এসেছি তো ট্রেডিং চিন্তা করবো, আর যদি ইনভেস্ট করতে এসেছি ইনভেস্ট চিন্তা করতে হবে। আর ইনভেস্টমেন্ট একটু বড় বড় পতনে করলেই ভালো হয়। দেখছেন না বড় বড় পতনে, এটা আমার মত, আমি যেই স্টাইলটা করি সেই স্টাইলটা আপনাদের বলছি। এবার আপনারা করবেন, আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসের সঙ্গে কথা বলে এটা করবেন, আমার কথা। বন্ধুরা, শেয়ার বাজারের সম্বন্ধে যে কথা বলছি, তাই ডিসক্লেমার তো আমাকে দিতেই হবে। তা ডিসক্লেমারটা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন, একটু দেখে নিন, তাও আমি বলে দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা আমি কোনো সেবি রেজিস্টার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই। আর যারা আমার ভিডিওগুলো দেখছেন, আমি কেবলমাত্র এটা এটা এডুকেশন পারপাস করছি। আমি কিন্তু কাউকে কল প্রোভাইড করি না বা বাই বা বাই সেল করতে বলি না। আপনারা যদি আপনাদের বাই সেল করতে চান তাহলে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলেই বাই সেল করবেন, আমার কথা অনুযায়ী নয়। আর শেয়ার বাজার হলো একটা প্রচণ্ড ঝুঁকির বিষয়, অতীতে রিটার্ন দেখে ভবিষ্যতে রিটার্ন নাও হতে পারে, ঠিক আছে না? এর জন্য যদি কোনো লাভ বা লস হয় আমরা কিন্তু এর জন্য দায়ী নই। এই ডিসক্লেমার আমাদের নিতেই হবে, মানে শুনতেই হবে, আমাকে দিতেও হবে, কেননা বিভিন্ন রকমভাবে অসুবিধা আছে। ধন্যবাদ। stock market করতে গেলে বন্ধুরা অনেক ঝড়ঝাপটা আপনাদেরকে দেখতে হবে, অনেক আনন্দও পাবেন। ঠিকঠাকভাবে যদি করতে পারেন তাহলে টাকাও আসবে, আর যদি ঠিকঠাকভাবে না করতে পারেন তাহলে। তো বন্ধুরা, আমি এটা হচ্ছে নিফটির চার্ট। আমি আমি যে স্টাইল মানে ট্রেডিং করি, আমি আমি যেই স্টাইল ট্রেডিং করি সেই স্টাইলের ট্রেডিংটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি চ্যানেলটা তোমার ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আবার পয়সা মার্কেট নিয়েও নিতে পারে।
সেটা হলো বন্ধুরা দেখুন, এখানে নিফটি এখন এই জায়গাটায় চলছে, ভালো করে জিনিসটা বুঝবেন। যদি মনে করুন এই জায়গার মধ্যে কনসেন্ট্রেট করতে, তাকে আমি কিছু করব না। আমি ভাববো যদি এখানে আমাদের যদি ভাব বানায়, আমি তো ভাবের সঙ্গে চলি, এই জায়গাটা যদি আমাদের ভাওটা বানায় তাহলে কিন্তু বন্ধুরা আমি কিন্তু ভাও বানাবার পরে এখানে বাউন্স দিলে আমার হবে না। এখানে একটা যেন একটা দেখুন বাউন্স এসেছিলো, বাউন্স আসার পরে টিকতে পারলো না, আবার ঘুরে নিচে এসছে, ঠিক আছে না। তো এখানে যত বেশি কনসেন্ট্রেট করবে, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকবে, জিনিসটা ভালো হওয়ার সম্ভাবনা প্রবল। এইবার আমি ট্রেডটা নেবো কখন? আমি ট্রেডটা নেবো কিন্তু বন্ধুরা যখন এইখান থেকে এই লেভেলের উপর থেকে ছুটবে, লেভেলটা মাথায় রাখুন তেইশ হাজার চারশো আট, তাহলে আমি ভাববো, নাহলে কিন্তু আমি বাই সাইডে ভাববো না। আমি সেলও করছি না বাইও করছি না, আমি ভাববো তাহলে বাই সাইডে ভাববো, নাহলে ভাববো না। এটা নিফটির হিসাবে বলছি আমি, নিফটি কালকে যদি ভাব পাল্টে যায় আমি পাল্টাবো, তবুও আমি লেভেলটা দিয়ে দেখছি, আমি লেভেল অনুযায়ী খেলি, লেভেল ছাড়া খেলি না। আর এটা আমি খেলি সেটাই আপনাদেরকে জানাচ্ছি। আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসের সঙ্গে কথা বলে এটা করবেন, আমার কথা অনুযায়ী কেউ করবেন না। তারপরের লেভেল হচ্ছে তেইশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ, এইবার তারপরের লেভেল হচ্ছে তেইশ হাজার ছশো চল্লিশ। এইভাবে চলবে খেলাটা। আর যখন পড়বে, যখন এভাবে পড়েছে বন্ধুরা দেখতে থাকুন, আগেও আগেও খেলাটা দেখুন এইভাবে পড়তে পড়তে এসছে, এরকম লেভেল টু লেভেল খেলেছে, এখানে দাঁড়িয়ে আছে। আর যদি মনে করুন এখানে দাঁড়িয়ে থাকে, এভাবে এখানে দাঁড়িয়ে থাকে, আমি তাহলে কিছু করবো না এই জায়গাটা, ঠিক আছে না। তো লেভেল টু লেভেল খেলায় সেটা হয় কি হয় না আপনারা দেখতে থাকুন। এটা কেবলমাত্র আমি দিলাম এডুকেশন পারপাস। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বলবেন, আর যদি কোনো ভিডিওতে কোনো কিছু আরও কিছু জানার দরকার আছে তো বলবেন। আমার mobile number nine two three one eight three nine zero seven five, call করেও জানাতে পারেন বা কমেন্ট বক্সে বলতে পারেন যে আরও কিছু আপনাদের মানে দরকার আছে, চাহিদা আছে, সেটা বলবেন, আমি চেষ্টা করব সেটা করার। ঠিক আছে বন্ধুরা, টাটা, আজকের মতন, আবার দেখা হবে নেক্সট ভিডিও।
অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।